আসসালামু আলাইকুম। বসুন্ধরা গ্রুপে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আমি জিএসসি পাশে চাকরি করতে চাই বা এসএসসি পাশে চাকরি করতে চাই, তাদের জন্য সুবর্ণ সুযোগ। অনেকগুলো পদে বসুন্ধরা গ্রুপ তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে এবং আপনি চাইলেই এই পদসমূহতে আপনি চাকরি করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কোনো অনলাইন থেকে আবেদন করতে হবে না, এখানে শুধুমাত্র আপনার জীবন বৃত্তান্ত দিয়ে একটা খাম তাদেরকে পাঠাতে হবে, একটা চিঠি পাঠাতে হবে এবং যদি আপনি প্রাথমিকভাবে সিলেক্ট হন সেটা আপনাকে ভাইবার তারিখ জানানো হবে, সেক্ষেত্রে আপনি সুন্দরভাবে সেখানে গিয়ে ভাইবা দিতে পারবেন এবং চূড়ান্ত পর্যায়ে আপনাকে চাকরির জন্য সিলেক্ট করা হলে অবশ্যই সেখান থেকে আপনাকে জানিয়ে দেবো এবং কত টাকা বেতন এটা আপনাকে ভাইবার সময় বলে দেওয়া হবে এবং কোন কোন পদে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, তারিখ থেকে শুরু হবে, পরীক্ষা কবে, সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওতে দিয়ে দিব।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বসুন্ধরা গ্রুপের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এই বিজ্ঞপ্তিটা আমার সামনে আছে। এখানে অনেকগুলো পদ দেওয়া আছে, আপনারা প্রত্যেকটা পদের অধীনে আবেদন করতে পারবেন এবং এখানে এসএসসি পাস যারা তারাও আবেদন করতে পারবেন এবং জেএসসি পাস যারা তারাও আবেদন করতে পারবেন। এখানে যে পদসমূহ দেওয়া আছে আমি এক একটা পদ বলে দিচ্ছি, সেই সাথে আপনাদের কোন ঠিকানায় আপনাদের খামটা পাঠাতে হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিব। বসুন্ধরা গ্রুপ বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠান এর জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক দক্ষ জনবল নিয়োগ করা হবে, অর্থাৎ তারা দক্ষ জনবল নিয়োগ করবে। আপনাদের মূলত নিয়োগ হবে edible oil factory, Bashundhara industrial park, কেরানীগঞ্জে। প্রথম যে পদটা সেটা হচ্ছে অপারেটর। এখানে পদসংখ্যা হচ্ছে একটা। এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনার অভিজ্ঞতা 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ এখানে যে পদটা দিয়েছে এই পদের অধীনে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে জুনিয়র অপারেটর, এইখানেও আপনার পদসংখ্যা একটা, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে অপারেটর, এইখানেও আপনার পদসংখ্যা একটা, এসএসসি পাস, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নম্বরে সিনিয়র ফিটার, বিভাগ হচ্ছে মেকানিক্যাল, এখানে পদসংখ্যা হচ্ছে 2টা, এখানে অষ্টম শ্রেণীর পাশে আপনার 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বরে হচ্ছে ফিটার, এটাও মেকানিক্যাল বিভাগের, এখানে পদসংখ্যা একটি, অষ্টম শ্রেণীর পাশে আপনি আবেদন করতে পারবেন, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদ জুনিয়র ফিটার, এখানে আপনার মেকানিক্যাল বিভাগে পদসংখ্যা 3টি, অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদন করতে পারবেন, 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয়ত যে জায়গায় নিয়োগ হবে সেটা হচ্ছে flour mill unit 3, Bashundhara industrial park, মেঘনাঘাট। এই জায়গাতে আপনার টোটাল 3টা পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এই 3টা পদে আপনি আবেদন করতে পারবেন। প্রথমটা হচ্ছে সিনিয়র ইলেকট্রিশিয়ান, এখানে ইলেকট্রিক্যালে অভিজ্ঞতা আছে তারা অবশ্যই এই সমস্ত পদে আবেদন করতে পারবেন। সিনিয়র ইলেকট্রিক্যাল, এখানে পদসংখ্যা 1টি, এখানে আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, কিন্তু আপনার 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান, এখানে পদসংখ্যা 3টি, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এসি টেকনিশিয়ান, এখানে ইলেকট্রিক্যাল বিভাগে, এখানে পদসংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাশে আপনার 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখন বেতন কত টাকা এটা তারা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ করেনি, আপনাদের যখন ভাইবা হবে এখানে আপনাদের বলে দিবে। আমি বলে দিব আপনারা কিভাবে আপনাদের দরখাস্তটা প্রেরণ করবেন এবং কোন ঠিকানায় পাঠাবেন। আগ্রহী যোগ্য প্রার্থীগণকে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্র সহ আবেদনপত্র খামের উপর পদবি উল্লেখ সহ, আপনারা যে খামটা পাঠাবেন সেই খামের উপরে আপনার পদবিটা উল্লেখ করা থাকতে হবে এবং এই খামের ভিতরে আপনার সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে, আপনার জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার যে সমস্ত সনদপত্র আছে সেগুলো থাকতে হবে এবং জাতীয় পত্র সহ আবেদনপত্র, যে আবেদনপত্রটা আপনি লিখবেন এই আবেদনপত্রটা থাকতে হবে, সেটা আপনার খামের ভিতর ভরে খামের উপরে আপনার পদবি উল্লেখ করে আগামী 12/8/2023 অর্থাৎ 12 তারিখ পর্যন্ত আপনার সময় দেওয়া হয়েছে। এই 12 তারিখের ভিতর আবেদনটা নিম্নলিখিত নিচে উল্লেখিত যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানায় আপনাকে প্রেরণ করতে হবে, তাও বিকাল 5টার মধ্যে। তাদের দরখাস্তটা আপনার যেই ঠিকানায় প্রেরণ করবেন সেটা হচ্ছে মানব সম্পদ বিভাগ, sector A, Bashundhara industrial headquarters 2। এখানে নিচে যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানায় আপনারা আপনাদের এই দরখাস্তটা কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন। পরবর্তীতে আপনারা যদি প্রাথমিকভাবে সিলেক্টেড হন সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।